ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা জানবো আমাদের বাসার পিউরিফায়ারটা আমরা কিভাবে মেনটেনেন্স করতে পারি এবং আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। চলুন আমরা এই আমাদের বাসার পিউরিফায়ারটা কিভাবে মেনটেনেন্স করব বা কিভাবে এটাকে আমরা দীর্ঘ টাইম সংরক্ষণ করতে পারবো এবং এটাকে লংজিভিটি বাড়াতে পারবো। সো ফার্স্ট ভিউয়ার, আমাদের এই ওয়াটার ফিল্টারটা যখন আমরা মেনটেনেন্স করব তখন অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা এই ফিল্টারের ইলেকট্রিক লাইনটা বন্ধ করি এবং এটা যখন আমরা পরিষ্কার করব অবশ্যই আমরা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করব। আর অবশ্যই এই ফিল্টারটা যখন আমরা কাটিস পরিষ্কার করব আমরা অবশ্যই এটার মধ্যে কোনো ধরনের গরম পানি ইউজ করব না। সো আসুন আমরা দেখে নেই আমাদের এই ফিল্টার কাটিসগুলো কিভাবে পরিবর্তন করতে হয়। সেক্ষেত্রে আমরা আমাদের একটা দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদের দেখাতে যাচ্ছি যে আমরা এই ফিল্টারটা কিভাবে সার্ভিস করব। সো আমাদের senior technician MD Rakibul Hasan, so উনি আপনাদের দেখাবে যে কিভাবে আমরা একটা পানির ফিল্টার মেনটেনেন্স করি বা সার্ভিসিং করি। সো রাকিব ভাই, আপনি প্লিজ আমাদের দেখান যে আসলে একটা ফিল্টার কাস্টমার কিভাবে সার্ভিসিং করে থাকে বা করতে পারবে।
তো প্রথমে যে ইনলেট ভালভ আছে সেটা আগে বন্ধ করে নিতে হবে। তারপর এই চাবি দিয়ে বাম দিকে মোড়া দিলেই খুলে যাবে। খুলে গেলে হাত দিয়ে এরকম ঘোরালেই খুলে যাবে। খুলে গেলে ভিতরে যে ফিল্টার আছে এটা হচ্ছে ফেলাই দিতে হবে। ফেলাই দিয়ে এই হাউজিংটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এর মধ্যে কোনো প্রকার সাবান ব্যবহার করা যাবে না এবং হুইল ব্যবহার করা যাবে না। তারপর হচ্ছে এই হাউজিংয়ের ভিতরে অনেক সময় ময়লা থাকে, এগুলো অবশ্যই দেখে নিতে হবে এবং ভালো করে পরিষ্কার করে নিয়ে এই চাবিটা ছেড়ে এদিক দিয়ে কিছু পানি ফেলে এটা পরিষ্কার করে নিতে হবে। না হলে আপনি যখন ফিল্টারটা দিবেন তখনই হচ্ছে অনেক ময়লা জমে যাবে আর তাড়াতাড়ি ব্লক হয়ে যাবে। তো পরিষ্কার হয়ে গেলে নতুন ফিল্টার এরকমভাবে ভরে এরকমভাবে লাগাই দিতে হবে। লাগানোর পরে আপনারা এই রেঞ্জটা দিয়ে টাইট দিয়ে দেবেন।
টাই দিতে হবে,
টাইট দেওয়ার পরে আপনাদের এই লাইনটা ছেড়ে দিতে হবে।
লাইনটা সেরে দিতে হবে।
তারপর দ্বিতীয় স্টেপে এরকমভাবে ঘোরালে খুলে যাবে। খুলে গেলে
দ্বিতীয় স্টেপটা তো আমাদের গ্রানুলার অ্যাক্টিভেট কার্বন,
জি এটা হচ্ছে 6 মাস পর পর চেঞ্জ করতে হবে।
এটা 6 মাস পর পর এটা চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, 6 মাস পর পর।
আর আমাদের পিপিটা কয় মাস পর পর চেঞ্জ করতে হয়? এটা
পিপিটা 2 থেকে 3 মাস এবং হচ্ছে পানির উপরে ডিপেন্ড করবে।
2 থেকে 3 মাস পর পর চেঞ্জ করতে হয় এটা।
যদি পানিতে বেশি ময়লা থাকে তাহলে আরো কম যাবে।
ময়লা বেশি থাকলে পরে এটা দ্রুত ব্লক হতে পারে, সেটা র ওয়াটার পানির কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে।
জি জি।
আচ্ছা
তারপর হচ্ছে বক্স কার্বন, এটা হচ্ছে 6 থেকে 8 মাস পর পর চেঞ্জ করা উচিত। যদি অনেক ময়লা হয় সেক্ষেত্রে এটা ব্লক হয়ে যাবে, ব্লক হয়ে গেলে চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
তো চেঞ্জ করার প্রসেসটা একই রকম প্রথমটার মতোই, এবং এটা লাগাই দিতে হবে। দেওয়ার পরে বক্স কার্বন লাগানোর পরে আপনারা নেট কার্বনটা খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা এই নেট কার্বনটা যখন নতুন লাগাবেন তখন সাথে সাথে লাগাই দিবেন না, আপনারা হচ্ছে এই লাইনটা ইনলেট ভালভটা ছেড়ে নেবেন। ছেড়ে নিলে এদিক দিয়ে যে কার্বনের যে আবরণটা থাকে ওইগুলো বের করে দিতে হবে, না হলে এই কার্বনটা চলে যাবে হচ্ছে মেমব্রেনে, মেমব্রেনটা তাড়াতাড়ি ব্লক হয়ে যাবে।
ও আচ্ছা,
এরকমভাবে ছেড়ে দিলে এদিক দিয়ে পানিটা পড়ে যাবে, পড়ে গেলে হ্যাঁ ময়লাটা বের হয়ে যাবে।
এটা ছেড়ে দিলে এখান থেকে পানি পড়ে যাবে এবং যদি ময়লা থাকে কার্বনে সেটা পড়ে যাবে।
জি। তারপর হচ্ছে এই ফিল্টারটা দিয়ে লাগাই দেবেন।
একেবারে আমরা নেট কার্বনটা কতদিন পর পর এটা চেঞ্জ করব?
নেট কার্বনটাও বক্সের মতোই যদি বেশি ময়লা হয় সেক্ষেত্রে 6 মাস, আর যদি ময়লা না হয় 1 বছরও চলে যায়, 1 বছরও চলে যায়।
জি, এক বছরে চলে যায় এটা। আচ্ছা, আর অবশ্যই আমরা ভালো মানের নেট ইউজ করব।
হ্যাঁ, তারপরে লাগাই দিতে হবে। নেট কার্বন লাগানোর পরে মেমব্রেনে যাওয়ার আগে পাইপটা আপনারা একটু খুলে নেবেন। খুলে নিলে এরকমভাবে খুলে নেবেন, খুলে নিলে নেট কার্বনের যে আবরণটা আছে বা কার্বনগুলি আছে এগুলো বেরোয় যাবে, তাহলে মেমব্রেনের উপরে প্রেশার পড়বে না।
জি। আচ্ছা, এই পাইপগুলো কি রাকিব ভাই আমরা ইজিলি খুলতে পারবো বাসা বাড়িতে?
হ্যাঁ, অবশ্যই খুলতে পারবেন। এরকমভাবে আপনারা ছেড়ে দেবেন, ছেড়ে দিলে ময়লাটা এদিক দিয়ে বের হয়ে যাবে।
আমাদের দর্শকদের জন্য কি একটু দেখাবেন যে আসলে আমরা এই পাইপটা কিভাবে খুলতে পারি বা কিভাবে
জি অবশ্যই। এখানে লক লাগানো থাকে, লক লাগানো থাকা অবস্থায় আপনি সারাদিন যদিও টানেন খুলবে না।
এটা খুলবে না?
হ্যাঁ, সেক্ষেত্রে এই লকের যে বাড়তি অংশ আছে এটা চাপ দিলে খুলে যাবে, খুলে গেলে তারপরেও টানলে খুলবে না। এবং এইখানে যে বাড়তি অংশটা আছে এই অংশটা চাপ দিয়ে ধরে টান দিলে তাহলেই বেরোবে, তার আগে বেরোবে না।
চাপ দিয়ে নিচের দিকে নিতে হবে না? হ্যাঁ, ও
আবার
অনেক অনেক ইজি, জানা থাকলে অনেক ইজি,
হ্যাঁ, আবার যখন দিবেন তখন হচ্ছে চাপ দিলে ঢুকে যাবে, হ্যাঁ লক হয়ে যাবে।
চাপ দিলে ঢুকে যাবে, লক হয়ে যাবে। আচ্ছা, এটা একটা ভালো একটা।
জি।
এরপর
দেন আমরা কি পরিষ্কার নেট কার্বনটা পরিষ্কার করার পরে আমরা পাইপটা লাগিয়ে দিব মেমব্রেনে যাওয়ার আগে।
হ্যাঁ, পাইপটা লাগাই দিতে হবে, এটাই হচ্ছে কাজ।
এবং আমাদের যে মেমব্রেনটা আছে রাকিব ভাই, এই মেমব্রেনটা আসলে কতদিন পর পর আমরা চেঞ্জ করব বা এটা আসলে কিভাবে এটাকে ভালো রাখা যায় একটু যদি আপনি বলতেন আমাদের দর্শকদের জন্য।
মেমব্রেনটা যায় হচ্ছে কার্টিজের উপরে, পিপি বক্স নেটের উপরে।
হুম হুম
আপনি যদি পিপি 2 মাস বা 3 মাস পর পর রেগুলার চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনার বক্স নেট আরও বেশি দিন যাবে।
হুম জি
আর যদি আপনি পিপি অনেক দিন পর লেট হয়, সেক্ষেত্রে বক্স ব্লক হবে, নেট কার্বন ব্লক হবে, তারপর মেমব্রেনটা ব্লকের দিকে চলে যাবে।
হুম হুম জি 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 হুম
সেক্ষেত্রে আপনার মেমব্রেনটা বেশি দিন যাবে না।
হুম
এবং
তার মানে আমরা যেটা বুঝতে পারছি দর্শক যে রাকিব ভাই যেটা বলতেছে যে আমরা যদি আমাদের এই প্রি ফিল্টারগুলোকে যদি রেগুলার বেসিস যদি আমরা চেঞ্জ করি এবং এটা যদি আমরা মেনটেন্স করি তাহলে আমাদের যে মেইন রিভার্স অসমোসিস মেমব্রেন সেটা দীর্ঘ সময় ব্যবহার করা যায়। সো রাকিব ভাই, এছাড়া আমাদের যে কার্টিজগুলো আছে, আপনার এখানে আছে আমাদের মিনারেলস, আমাদের টেস্ট এন্ড ওডর, এইগুলো আসলে বেসিক্যালি আমরা কতদিন পরে চেঞ্জ করতে পারি বা আমরা এগুলো কিভাবে চেঞ্জ করতে পারি একটু যদি দর্শকদের এটা সম্বন্ধে বলতেন।
হ্যাঁ জি, টেস্ট অ্যান্ড ওডরের ক্ষেত্রে আপনার হচ্ছে যখন পানির স্বাদ কমে যাবে, পানি খেতে ভালো লাগবে না, তখনই টেস্ট অ্যান্ড ওডরটা চেঞ্জ করতে হবে। এবং মিনারেলের ক্ষেত্রে পানিতে যখন মিনারেল কমে যাবে তখনই চেঞ্জ করতে হবে। আর অ্যালকালাইনের ক্ষেত্রে সেটা হচ্ছে যদি পানিতে পিএইচ মান যদি না ঠিক থাকে, সেক্ষেত্রে অ্যালকালাইন লাগবে।
সো ভিউয়ার্স, আমরা যেটা জানতে পারলাম, রাকিব ভাই যেটা বললো যে আমাদের যে টেস্ট এন্ড ওডর এবং আমাদের যে মিনারেলগুলো আছে এগুলো বেসিক্যালি 1500 গ্যালন পর্যন্ত ক্যাপাসিটি থাকে এবং এটা সবচেয়ে বেস্ট ওপেন টাইপের বোঝার উপায়টা হলো যে এটার যদি টেস্টটা চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা এই কার্টেজগুলো চেঞ্জ করে ফেলবো এবং অ্যালকালাইনটা বেসিক্যালি আমাদের পিএইচকে ব্যালেন্স করে। সো অনেক মূল্যবান রাকিব ভাই আমাদের অনেক মূল্যবান কিছু ইনফরমেশন দিল। আশা করি ভিউয়ার্স আপনাদের অনেক উপকার হবে সার্ভিসের ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে এছাড়াও আমাদের পাম্প থাকে, এগুলো যখন কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই আপনারা দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এটাকে সার্ভিস করবেন এবং মেনটেনেন্স করবেন। আশা করি আপনারা একটা আপনার বাসার পিউরিফায়ারটাকে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। এবং যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।